Welcome to stay with Rio. দেখো, তোমরা দেখতেই পাচ্ছ Rio কিন্তু কমপ্লিট রেডি। কেন রেডি হয়েছে জানো? কারণ আজ বিশ্বকর্মা পুজো, আর Rio যাবে বিশ্বকর্মা ঠাকুর দেখতে। আর রিওর কিন্তু এটা নতুন ড্রেস, রিওর অনেক কটা ড্রেস হয়েছে। জানো তোমরাও তোমাদের ছোটোবেলায় প্রচুর ড্রেস হতো, তো রিওরও সেরকম এখন ছোট্টবেলা রিওর, তাই রিওরও প্রচুর ড্রেস হয়। রিওর প্রায় চোদ্দোটা ড্রেস হয়েছে, তাই Rio অলরেডি বিশ্বকর্মা পুজোর থেকেই ড্রেস পরা শুরু করে দিয়েছে। দেখো এই ড্রেসটা কিন্তু রিওকে রিওর মামাই দিয়েছে, মামাই আরও দিয়েছে, তা এটা হচ্ছে শুরু হলো। এই দেখো বিশ্বকর্মা ঠাকুর দেখতে চলে এসেছে Rio. Rio আগেও দু তিনটে ঠাকুর দেখেছে, কিন্তু মার সঙ্গে না থাকায় ভিডিওগুলো করা হয়নি। এবার কিন্তু Rio আর রিওর দাদায়ের সঙ্গে মাও রয়েছে, তাই ভিডিও করতে পারছে। তো দেখতেই পাচ্ছ Rio ঠাকুর দেখলো, প্রণাম করলো। এইবার দাদায়ের হাত ছাড়িয়ে চলে যাবে ঠাকুরের সামনে। কেন জানো? একটু পরেই দেখতে পারবে কেন। রিওর যেটা নেশা তোমরা আগেও দেখেছো, রিওর কিন্তু ইনস্ট্রুমেন্টের প্রতি প্রচণ্ড ঝোঁক। তো এখানেও Rio ঠাকুরের সামনে দেখতে পেয়েছে একটা ঢাক। তো এইবার রিওকে তো ওটা বাজাতেই হবে, কিন্তু Rio কি করবে? রিওকে তো দাদাই হাত চেপে ধরে রেখে দিয়েছে যে বাজালে যদি ওরা কিছু বলে লোকজনরা যাদের ওখানে প্যান্ডেল। কিন্তু না, Rio তো শুনবে না, ওর তো সেই বুদ্ধিই নেই যে ও বুঝবে কথাটা। তো দেখো ঢাকটা তোমরা দেখতেই পেলে। আমি বললাম ঠিক আছে ছাড়ো, কিছু বলবে না। Rio দাদাইকে Rio দাদাইকে বললাম যে একটু যেতে দিতে, তো Rio গেল। আর ওই লোকগুলো তখন বললো যাক কোনো সমস্যা নেই বাজাক। দেখো এই দেখো Rio কিন্তু ঢুকে গেছে একদম ঠাকুরের সামনে। এই যে এবার ঢাক বাজাবে, Rio এবার ভীষণ খুশি। এই দেখো আস্তে আস্তে ঢাকের লাঠিটা নিচ্ছে, আর ঢাকের ওপরেই একটা কাসর ছিল, কারণ একটু আগেই পুজো হয়েছে, তো সেটা তো থাকবেই। এবার ঢাকই তো চলে গেছে ঢাক রেখে, কারণ আরেকবার হয়তো পুজো হবে। এইবার ওইটা সরিয়ে দিতে বলছে Rio, তো ওই কাসরটা সরিয়ে দেওয়া হলো। কাসরটা না সরালে তো Rio ঢাক বাজাতে পারছে না। এই দেখো এইবার Rio ঢাকের লাঠি দুটো নিল। রিওর তো এদিকে ভীষণ আনন্দ, কারণ ওর মনের ইচ্ছা পূরণ হচ্ছে। ও অনেকক্ষণ ধরে চাইছিল, আগের প্যান্ডেলগুলোতেও ঢাক দেখেছে, কিন্তু এতটা দূরে ছিল ও চেয়েও তখন পারেনি। কিন্তু এইটা একদম সামনে থাকার জন্য রিওকে এই জেদটা মানতেই হলো আমাদের। আর যাই হোক, ওখানকার যে লোকগুলো ছিল তারাও বেশ ভালো, তারাও ওকে দেখে বললো ঠিক আছে বাজাক। আর এই দেখো Rio এদিকে ঢাক বাজাচ্ছে আর আমরা পাশে দাঁড়িয়ে রয়েছি। রিওর এটাতেই আনন্দ, ঠিক আছে ও যখন এটাতে আনন্দ পাচ্ছে আনন্দ পাক। আর এইদিকে ওখানকার লোকেরা আমাদের প্রসাদ দিতে চলে এসছে। দেখো রিওকে দিল, কিন্তু Rio কিন্তু প্রসাদ নিল না। এই যে আমি নিয়েছি, দেখো আমাদের সবাইকে একটা করে মিষ্টি দিয়েছে, রিওকে Rio দাদা একটু খাইয়ে দিয়েছে। তো এইভাবেই কেটে গেল বিশ্বকর্মা পুজো।